তাইওয়ানে আসার প্রায় 2 মাস পর আমি কনসিভ করি। তারপর দেখতে দেখতে ঠিক এই ডিসেম্বর মাসেই আমাদের এই ছোট্ট পুচকিটার জন্ম হয়। এইরকম ঠান্ডার মধ্যে ওর যখন জন্ম হয় তখন ভেবেছিলাম কিভাবে ওকে মানুষ করব। নতুন একটা দেশ, বাড়ির পরিবার পরিজন সবাইকে ছেড়ে কিভাবে এখানে একটা ছোট্ট প্রাণকে বড় করে তুলব। কিন্তু দেখতে দেখতে 2টো বছর হয়ে গেল আর আমার মাম্মা অনেকটা বড় হয়ে গেছে। ও এখন হাঁটাচলা করে, দৌড়োদৌড়ি করে, সারাক্ষণ খুঁটিনাটি এটা ওটা করতে থাকে। এগুলো করতে করতেই সারাটা দিন ওর কেটে যায়। আর ওর সাথে থাকতে থাকতে আমারও যে কিভাবে দিনটা কেটে যায় বুঝতেই পারি না। ওর পেছনে সারাক্ষণ এদিক ওদিক দৌড়তে থাকি। ও সারাদিন এত এত মজার কাণ্ড কারখানা করে যেগুলো দেখতে দেখতেই মন ভরে যায় আমাদের। মধু তো অফিসে চলে যায় সারাদিন, আর আমি ওকে সারাদিন দেখাশোনা করি। ও যে কত কী করে, এত এত রকম রঙ্গ, আমি দেখতে দেখতে হেসেই পাগল হয়ে যাই। মাঝে মধ্যে কিছু ভিডিও করে রাখি যেগুলো আমার মা বাবাকে পাঠাই, ওর দাদু ঠাকুমাকে পাঠাই। তারা দূরে থাকে, ওকে আদর করতে পারে না, ওকে ধরতে পারে না, ছুঁতে পারে না, কিন্তু এই ভিডিওগুলোর মাধ্যমেই ওকে প্রাণ ভরে ভালোবাসা দেয়। ওকে সারাদিন এদিক ওদিক নিয়ে ঘুরে বেড়াই, কখনো ওর ডে কেয়ারে নিয়ে যাই। তাইওয়ানে ছোট্ট একটা ডে কেয়ার রয়েছে আমাদের বাড়ির কাছাকাছি, সরকারি ডে কেয়ার মানে Kid's Community Play Center. ওখানে নিয়ে যাই মাঝে মাঝে, ও খেলাধুলো করে। ওখানে বাচ্চারা এত সুন্দর মজা করে, অনেক রকম অ্যাক্টিভিটি করার জিনিসপত্র রয়েছে। ও ওখানে খেলা করে, রান্নাবাটি খেলে, ছবি আঁকে, গান করে, কত রকমের খেলাধুলো করে। ওখানে ওর অনেকটা সময় কেটে যায়। প্রায় 1 থেকে 2 ঘন্টা সময় আমরা প্রতিদিন হয় কিডস কেয়ারে কাটাই অথবা কাছাকাছি কোনো লেকের ধারে ওকে ঘুরতে নিয়ে যাই। বিশেষ করে ওর বাবার ইউনিভার্সিটির যে লেক রয়েছে ওটা অসম্ভব সুন্দর একটা জায়গা, যেখানে ঘুরতে গেলে হরেক রকমের পাখি, বিভিন্ন ধরনের মাছ, কত রকমের চায়না হাঁস, চিনে হাঁস, ডাহুক পাখি, টিয়া পাখি, ঘুঘু পাখি, চড়ুই পাখি, কত রকমের যে কচ্ছপ আর মাছ জলের মধ্যে খেলা করে, এগুলো দেখতে দেখতেই আমাদের অনেকটা সময় কেটে যায়। আর ও বেশ মজা করতে পারে। এই যে ওর কিছুটা সময় বাইরে আনন্দ করে কাটে, এটাই ওর কাছে একটা অনেকটা এনার্জি। ও যেন একটা প্রাণ খোলা নিঃশ্বাস নিতে পারে, আর আমরাও বেশ একটা শান্তির নিঃশ্বাস নিতে পারি, একটু বাইরে বেরোতে পারি। সারাদিন তো ঘরের মধ্যে বন্দি থাকি, তবে ওর বাবা যখন ফিরে আসে ওর মজাটা আরও দ্বিগুণ বেড়ে যায়।
বাবা মা দুজনকে কাছে পাওয়ার পর ও যে কি খুশি হয় সে তো এই ভিডিও দেখলে আপনারাও বুঝতে পারবেন। বাবাকে আজকে টিপ পরিয়ে দিয়েছে। তারপরেই সন্ধ্যাবেলা একটু জলখাবার বানালাম, একটু পকোড়া বানিয়েছি, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে বেসন দিয়ে একটু পকোড়া বানিয়েছি। এই শীতের সন্ধ্যায় ওই পকোড়া আর একটু গরম গরম চা দারুণ মজা লাগবে খেতে। আমরা তিনজন যখন একসাথে বসি, খাওয়া দাওয়া করি, এটা যে কতটা একটা আনন্দের সময় কাটে বলে বোঝাতে পারবো না।